প্রচণ্ড গরমের মধ্যে কর্মব্যস্ত দিন চলমান, ছাতা মাথায় দিয়ে বের হয়েছি কাজের জন্য। আল্লাহ পাকের রহমতে কর্মব্যস্ত দিন চলমান আছে। আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আল্লাহ পাক আমাকে যেন সুস্থ সুন্দর রাখে। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে অনেক অনেক ভালোবাসা। সবুজ প্রাকৃতির মধ্যে অনেক রোদ, এর মধ্যে মাথায় ছাতা দিয়েছি, একটু হাঁটতেছি, হেঁটে আমার গন্তব্যস্থলে যাচ্ছি। হাঁটা ভালো। আমার একটু কোলেস্টেরল বেশি হয়েছে, খাবার খেয়েছিলাম অনেক, এই কারণে যখনই সময় পাই যদি হাঁটার সুযোগ থাকে তাহলে যে কোনো যানবাহন ব্যতীত আমি হাঁটার চেষ্টা করি। হয়তোবা অনেকে ভাববে যে টাকা বাঁচা বা কোনো কিছু না, আমি যদি সবুজ প্রাকৃতির মধ্যে একবার কোলাহলপূর্ণ যানজট ছাড়া গ্রাম্য কোনো রাস্তা পাই, সে যে যেখান থেকে এক কিলো দুই কিলোমিটার হেঁটে চলার জন্য আমার কাজও হয়, আমি হাঁটার চেষ্টা করি। কারণ হাঁটলে শরীরটা ভালো থাকবে, মনটা ভালো থাকে। যেহেতু আমি অনেক কিছু খেয়েছিলাম এক সময়, যে মাছ মাংস দুধ ডিম সবসময় চর্বিযুক্ত খাবারটা খাওয়ার কারণে কোলেস্টেরল হয়েছে, হাই প্রেশার হয়েছে। এই কারণে এখন কোলেস্টেরল কমানোর জন্য মেডিসিন খাই। তারপরও ফ্যাটটা চর্বিটা আমার কমতেছে না। একবার ওজন বেড়ে গেলে, ওয়েট বেড়ে গেলে সেটা নিয়ন্ত্রণ করা খুবই কঠিন। কারণ আমি সেরকম নিয়ন্ত্রণ করতে পারতেছি না, প্রতিদিন কর্মব্যস্ত থাকা লাগে। ডায়েট কন্ট্রোল করলে আবার দুর্বল হয়ে পড়তেছি, এই কারণে কন্ট্রোল করতে পারি না। তারপরে চেষ্টা করি যেটুকু সবজি মানে চর্বিযুক্ত খাবার একবারে কম খাই, মা মাংস কম খাওয়ার চেষ্টা করি, মাছ এবং সবজি দিয়ে ভাত খাই, আর ডিম এগুলো, দুধে দুধও কম খাওয়ার চেষ্টা করি। কারণ কোলেস্টেরলটা কমাইলে, ওজনটা কমাইলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। আর এই গরমের মধ্যে যাদের ওজন বেশি তারা ঘেমে যায়, যেমন আমি এদের একটু ঘেমে যাচ্ছি, শরীরটার ওজনটা বেশি। একটু হাঁটার সুযোগ পেয়েছি কাজের ফাঁকে, কাজের আর একটা নতুন কাজের জন্য যাচ্ছি, এটা আমার জন্য ভালো, আমার জীবনের জন্য ভালো, হাঁটা ভালো। আমি হাঁটা খুব পছন্দ করি, কারণ হাঁটলে শরীরটার ফিটনেসটা ঠিক থাকে, পায়ের যে রাতে ঘুম ভালো হয়, এবং যারা ব্যায়াম করে তাদের জীবনে সব কিছু ভালো হয়। নুরুন নবী তিন সাত দুই হাজার।